কিছু আল জাজিরা ফাল জাজিরা এসব আমরা বাল জাজিরা খুব আমরা গুনি, নাথিং। ওকে, শেখ হাসিনাকে আমি আজীবনের জন্য প্রধানমন্ত্রী বানাইছি, আজীবন ক্ষমতায় রাখবো। শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে আগে বলতাম 50 বছর হবে না, এখন দেখছি 100 বছরও হবে না। আপনারা পরে বুঝবেন। এখন যেমন বঙ্গবন্ধুর কথা কইয়া কাঁদেন, যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করছে ভাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির 1 নম্বর হলের 103 নম্বর রুমে ছিলাম। আমার রুমে 2 in 1 ছিল। আমার ছোট ভাই ফয়েজ লন্ডন থেকে আনছিল। ভোরবেলায় উঠে ওই সিলনের, রেডিও সিলনের হিন্দি গান শুনতাম। আমি তখন ঘুমে, ভোর রাইতে আমি উঠে শুনতেছিলাম। হঠাৎ করে আমি আবার খবর শুনতাম, ছোটবেলা থেকে এটা নেশা ছিল। টাইম হয়েছে খবর শোনার, মানে ভোর 5টা না কটার সময় খবর শুনতেছি। হঠাৎ করে বলতেছে, আমি মেজর ডালিম বলছি, কুখ্যাত শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। আমি হঠাৎ আমিন ঘুমে, আমি এই দোস্ত উঠো উঠো উঠো, কি হয়েছে, কি হয়েছে, ঘুমের মধ্যে তুই বিরক্ত করিস কেন? আমি বলি, আরে শুন, ঘুম বিরক্ত, সারা রাত যে ট্যাঙ্ক গেছিল কইছিলাম না কি সামথিং রং, তুই কইছিস না হেগো সিজনাল ট্রেনিং এর মহড়ার ইয়ে যায়, ট্যাঙ্ক যায়, ওই যে বঙ্গবন্ধুরা মারিয়ে ফেলাইছে। তো কয়, কি লাফ দিয়ে উঠে উঠে কয়, আমি কি শুন তো শুন, আমি আমিনকে চড়াইয়া ধরে হাউমাউ করে চিৎকার করি কান্দা দিছি, আমিনও কান্দা দিছি। সেই কথা যদিও আমি জাসদ করতাম, জাসদের জন্মের সাথে জড়িত ছিলাম, কিন্তু জাতির পিতাকে এইভাবে হত্যা করা ঠিক হয় নাই। যারা এই হত্যার পিছনে ছিল আমি সব জানি। খুনি জিয়া এইসব করাইছে, বেঈমান খন্দকার মোস্তাক। কোথায় কি হয়েছে আমি জানি, কুমিল্লার বার্ডে। ওকে, আমার আরেকজন স্বনির্ভরের গুরু মাহবুব আলম চাষি এসবের সাথে জড়িত ছিল। সব কথা বলতে পারবো না, অনেক কথা জানি ভাই, স্বেচ্ছা নির্বাসিত মানুষ, চারিদিকে শত্রু, কোটি কোটি শত্রু। সত্য কথা বললে জীবন থাকে না, এই জন্য জীবনে অনেক কষ্ট, তারপরও বলবোই বলবো। জিয়াউর রহমান খুনি জিয়া, কর্নেল তাহের তার জীবন বাঁচাইছে গান পয়েন্ট থেকে বঙ্গভবনে। সে কর্নেল তাহেরকে সে ফাঁসিতে ঝুলাইছে। তার প্রতিবাদ করতে গিয়ে 78-এ ঢাকা সেন্ট্রাল জেলে ছিলাম আমি। ওকে, তারপর খন্দকার মোশতাক আহমদ জাতীয় বেঈমান, এই কুমিল্লার দাউদকান্দির, আমার বৃহত্তর কুমিল্লার কলঙ্ক। কালকে মেজর মোহাম্মদ আলী সুমন আমার এক নাতি হয়, তার বাবা অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি।
মেজর জেনারেল সুবেদ আলী ভূঁইয়া সাহেব, আমাদের মাননীয় এমপি, তৃতীয়বার এমপি হয়েছেন। তার ছেলে মোহাম্মদ আলী সুমন দাউদকান্দি উপজেলার চেয়ারম্যান। বাংলাদেশের ইতিহাসে এমন রেকর্ড নাই, বাপ এমপি একই উপজেলার, একই থানার, ছেলে একই উপজেলার চেয়ারম্যান। তারা ইচ্ছে করলে দিনকে রাত, রাতকে দিন বানাইতে পারে। দুইজনেই খুব ভালো মানুষ, সৎ মানুষ। কালকে কি লন্ডন বাংলা কি একটা টিভি চ্যানেলে ওখানে আমাকে মেজর সুমন আমাকে বলেছিল যে, দাদা, এরকম আমি ইয়েতে একটা অনুষ্ঠানে ইয়ে করব, আপনার সাথে কথা বলবো পরে। আমি কল করেছিলাম, আমি যে কোন জায়গায়, তুমি আমার লিঙ্ক দাও। সে লিঙ্ক দিল, সেই অনুযায়ী আমি গেলাম। ঢুকে দেখি যে ভাই, একটা ক্রিমিনাল লুজার বিমান বাহিনীতে চাকরি করত, ওয়াহিদুদ্দিন, ইয়াস, ওয়াহিদুদ্দিন তার নাম, লিখে রাখছি এই যে কাগজ। সে মিথ্যা কথা বলছে, সে লুজার, এরকম লুজার কিছু কিছু আছে, ওই যে আমেরিকা থেকে, কানাডা থেকে, লন্ডন থেকে কিছু কিছু আছে, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, চাকরি জীবনে তাদের লাত্তি খাইছে জেনারেলদের। ওরা চাকরিচ্যুত হইয়া কেউ রিটায়ার করে দেশান্তরিত হয়ে চুরিদারি করতে গিয়ে ধরা খাইছে, কোটি কোটি টাকা বানাইছে, একটা কি শহীদ উদ্দিন নাকি একটা। এরা ক্রিমিনাল, এরা সরকারের বিরুদ্ধে মিথ্যাচারিতা করে, প্রোপাগান্ডা করে, সেনাবাহিনীর ভিতরে কনস্পিরেসি করে, ক্যান্টনমেন্টে আছে কন্ত। জেনারেল আজিজ আহমেদ আমার চাঁদপুরের কৃতি সন্তান, মতলবের ছোট ভাই, ওরে সরাইয়া দিতে চায়, হবে না। I love Sheikh Hasina. আমি আপনাদের আজকে কিছু বললাম, আমি আমার হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার ক্যান্সারের রোগী আমি, বুঝেন না? দোয়া করবেন সবাই। আজকেও আমার একটা অপারেশন করার কথা আছে, তবে এটা আমি জানবো 10টার সময় আজকে হবে কি হবে না। তো যদি ফিরে না আসি, আপনাদের মাঝে যদি আর আসতে না পারি, অনেক সময় সত্য কথা বলতে গিয়ে শব্দ বোমা মেরেছি, অনেকে আমার উপর রাগ করেছেন, সবাই আমাকে মাফ করে দিবেন।